দেবদা আজকের কর্পোরেট গ্যাংকে, যারা কর্পোরেট বুকিং বেসিক্যালি করছে, তাদেরকে একটা যোগ্য জবাব দিয়েছে লাইভে এসে, এবং অর্গ্যানিক্যালি কথাটা কিন্তু দেবদা উল্লেখ করেছে। মানে বিরাট বিরাট কিন্তু মজা নিচ্ছে এখন দেবদা। তার কারণটা হচ্ছে কোথাও গিয়ে যে টিমটা এই কাণ্ডগুলো ঘটাচ্ছিল, সেই টিমটা রঘু ডাকাতকে নিচে নামাতে গিয়ে রঘু ডাকাত কথাটা কিন্তু কোথাও গিয়ে কন্টিনিউয়াসলি মেনশন করছে, এবং তার ফলে আলটিমেটলি বস রঘু ডাকাতেরই প্রমোশনস হচ্ছে। সেটা কর্পোরেট গ্যাং কর্পোরেট গ্যাং বুঝতেও পারছে না যে তারা ইনডাইরেক্টলি রঘু ডাকাতের প্রমোশনস করেই দিচ্ছে। হ্যালো গাইস, আমি Deep, welcome back to my channel Deep exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি মহাসপ্তমীর মহা ধামাকাকে নিয়ে। কর্পোরেট গ্যাং আজকের হাড়ে হাড়ে বুঝতে পারছে যে না, অন্যকে ছোট করে, অন্যকে দমিয়ে, অন্য অন্যকে নেগেটিভ রিভিউ দিয়ে কোনোদিন বড় হওয়া যায় না। সেটা আজকে কোথাও গিয়ে কর্পোরেট গ্যাং কিন্তু বুঝতে পারছে। মানে কর্পোরেট গ্যাং এর আজকের পুরোপুরি অবস্থা খারাপ। এবং যদিও আমি বলবো যে আজকের রঘু ডাকাত সব থেকে ভালো কিন্তু রেসপন্স দেখিয়েছে, বেসিক্যালি আমাদের আরবান এরিয়াতে, আরবান যে ওরিয়েন্টেড এরিয়াতে যে পুজোর পুজোর অ্যাডভান্স বুকিং বলে কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে যে না, এটা পুজোরই অ্যাডভান্স বুকিং হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো লাস্ট পাঁচ থেকে ছ ঘন্টা ধরে বুক মাই শোতে কিন্তু টিকিট সেলে কিন্তু কোথাও গিয়ে ট্রেন্ডিং এ ছিল রঘু ডাকাত। তার কারণটা হচ্ছে প্রায় ওয়ান পয়েন্ট নাইন কে অবধি কিন্তু আমি জাস্ট দেখেছি রঘু ডাকাতের পার ঘন্টায় টিকিট মানে বুকিং এর ক্ষেত্রে। তার মানে জাস্ট ভেবে দেখো, হয়তো টু কে হয়েও গেছিল, আমি একটুখানি জাস্ট ঘুমিয়ে পড়েছিলাম, বাট ঘুম থেকে উঠে যখন দেবদার লাইভটা দেখলাম, বস দিলখুশ হয়ে গেছে, দিলখুশ হয়ে গেছে। মানে আজকের কর্পোরেট গ্যাংয়ে গ্যাংয়ের পুরো রাপ্পা রাপ্পা হয়ে গেছে। মানে আমি জাস্ট এক্ষুনি বুকমাইশোটা খুললাম এবং সেখানে যা দেখলাম আমি লিটারালি অবাক হয়ে গেছি যে না, নবীনা রাত্রি আটটা পঁয়তাল্লিশের শো সেটা হাউসফুল যাচ্ছে, নন্দন হাউসফুল হয়ে গেছে, স্টার মল মধ্যমগ্রাম সেই জায়গাটাতে মানে হাউসফুল হয়ে গেছে। আর কি বলবো। এবং আরো শুধুমাত্র আমি মফস্বল মানে আরবান এরিয়ার কথা এখানে কেন বলবো, এখানে কোথাও কি মফস্বল এরিয়াতেও ব্যাপক রেসপন্স, মানে পুজোর ছবির পুজোর মেজাজে কিন্তু কোথাও গিয়ে চলছে, এটা আমি আজকে বলতে বাধ্য হচ্ছি। এবং আমি দেখলাম দেবী চৌধুরানী নন্দনেও কিন্তু বেশ ভালো রেসপন্স পেয়েছে, এবং প্রসেনজিৎ চ্যাটার্জি কিন্তু কোথাও গিয়ে লাইভে এসেছিলেন এবং তিনি তার বক্তব্য রাখলেন, সেটাও কিন্তু কোথাও গিয়ে দেখলাম ব্যাপক লাগলো। মানে প্রসেনজিৎ চ্যাটার্জি ইন্ডিভিজুয়ালি যে এই পুজোতে লড়ছে সেটা দেখে হ্যাটস অফ। এবং আর একটা প্রোডাকশন হাউস তারা অন্যকে দমিয়ে অন্যের উপরে নেগেটিভ রিভিউটা চাপিয়ে দিয়ে উপরে ওঠার চেষ্টা করছে, বস তা তো বস হবে না। তো সেইখানে কিন্তু আমার কোথাও গিয়ে একটু খারাপ লেগেছে এবং এটাই মেনলি বলার ছিল আর কি। মানে খারাপ লাগে, মন থেকে খারাপ লাগে, একটু অভিমান হয়। এটা দেবদা লাইভে এসে কিন্তু বললো, মানে দেবদা খুব কিন্তু যে লাইভে আসে তা নয়, বাট মনের কথা তো শেয়ার করতে হয়, সেটা আপনাদের সঙ্গে কিন্তু কোথাও গিয়ে মানে শেয়ার করে, আর কোনো তো অপশন নেই। মহাসপ্তমীর মহাধামাকা আজকের এক কোটির বক্স অফিস কালেকশনস হয়তো হয়ে যেতে পারে, সেটা দেখা যাক রাতের শোগুলো কিরকম রেসপন্স পায়। অনেকগুলো রাতের শো দেওয়া হয়েছে, সেই শোগুলো ভালো রেসপন্স পেলে আজকের এক কোটির একটা বক্স অফিস কালেকশনস কোনো ব্যাপারই নয়। তোমাদের কি মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।